আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন সেকেন্ড গ্রেড gynecomastia একজন পেশেন্টের কন্ডিশন এবং ওনার অপারেশনের পরের ফলাফলটা আমরা দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা নিয়মিত ভিডিও দেখেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এই চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই চলে যাবে। এই অপারেশনটি আমাদের এখানে হয়েছে 2023 সালে। আমি অনেক ভিডিওতেই বলেছি যে এখনও অনেক অনেক ভিডিও বাকি, 2023-এর 24-এর তো অনেক আছে এবং 25-এরও অনেক ভিডিও হয়েছে, দেওয়া সুযোগ হচ্ছে না। সো আমি চেষ্টা করব ভিডিওগুলো দেওয়ার জন্য। আপনারাও 2023 সাল 2025 সাল ভিডিওগুলো দেখতে পারবেন যে 2 বছরে আমাদের কাজের পরিবর্তন কতটা এসেছে বা কেমন, এটা আপনাদের জন্য ভালো হবে। আমি মনে করি আসলে এই অপারেশন যদি অর্থনৈতিকভাবে সচ্ছল থাকেন অথবা টাকা ম্যানেজ করা যায় তাহলে যত দ্রুত সম্ভব করে ফেলা উচিত। কেননা এই অপারেশনের মাধ্যমে আপনার কনফিডেন্স অনেক বেশি বেড়ে যাবে। হ্যাঁ, আপনার কনফিডেন্স বাড়বে, আপনি কাজকর্মে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন, জীবনটা উপভোগ করতে পারবেন, মূল কথা। কারণ এটার জন্য সবসময় ডিপ্রেশনে থাকে মানুষ, এই সমস্যা থেকে বের হতে পারলে ডিপ্রেশন সবই চলে যাবে। আমার সাথে ফেসবুকে অনেক পেশেন্টের অ্যাড আছে, আমি দেখতে পারি তারা আগে কি ধরনের ছবি দিত এবং বর্তমানে কি ধরনের ছবি দেয়। তো অবশ্যই যাদের সামর্থ্য সুযোগ আছে অপারেশনটা করে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।